পাকিস্তান সৈন্যরা বাঙালিদের কিভাবে নির্যাতন করেছে তার একটা দৃশ্য সামনে তুলে ধরেছে এবং সামনে বাঙালিদের নারীরা কিভাবে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে।
তাও আসলে নাই যে আমরা বুঝতে পারবো এখানে কি ছিল, মানে প্রত্যেকটা জায়গা ভেঙে ফেলেছে।
এই জায়গায় দাঁড়িয়ে Bangladesh এর প্রথম সরকার গঠিত হয়েছিল।
এগুলো হচ্ছে মাথার ঠিক খুলে ঐতিহাসিক মুজিবনগর স্মৃতিসৌধ, এক সাগরের বিনিময়ে রক্ত, অনেক কিছু লেখা আছে। আসসালামু আলাইকুম গাইস, আমি Tushar, welcome back to another brand new video. তো আমার সাথে আছে আমার বন্ধু আশিক, সে তার জেলা মেহেরপুর এবং মেহেরপুরের ঐতিহ্য কিছু স্থান সে আমাকে সম্পূর্ণ ঘুরে দেখাবে। যে তিনতত্ত্ব ব্রিজ, মেহেরপুরের স্মৃতিসৌধ 20 কিলোমিটার। আর এটা হচ্ছে যে কাজলা নদী, যা আমঝুপির যে নীলকুঠিতে আছে তার পাশে অবস্থিত। তো ওই Video আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমাদেরকে অবশ্যই তোমরা দেখবা।
শহরের রাস্তার ভেতর দিয়ে না যেয়ে আমি আমার বন্ধু আশিক গ্রামের ভিতরে যাচ্ছি যাতে তোমাদেরকে আসল সৌন্দর্য দেখাতে পারি।
মেহেরপুর জেলাটা কত সুন্দর, রাস্তার পাশে জারুল গাছ, মানে ভাই মানে জায়গাটা একটা অমায়িক জায়গা। যদিও আমি বলেছিলাম যে আশিক ভাইকে আমাকে নিয়ে যাবি সদরের ভিতর দিয়ে, কিন্তু সে আমার মানে গ্রামের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে যে আমার জেলাটা কত সুন্দর সেটা দেখানোর জন্য। জায়গাটা যে কত সুন্দর।
হঠাৎ আমরা এই গ্রামের রাস্তা দিয়ে ঝাউবন পেয়ে যাব এবং জারুল ফুল গাছ পেয়ে যাব সেটা আমরা কল্পনাতেও ভাবিনি। এবং এই গ্রামের রাস্তার বাংলার প্রকৃতি যে এত সুন্দর, তোমরা গ্রামে আসলে বা যারা শহরে থাকো তারা যদি গ্রামের রাস্তায় না ঘুরতে আসো তাহলে কখনো তোমরা বুঝতে পারবে না। আর গ্রামের রাস্তা এখন অনেক উন্নত হয়েছে এবং রাস্তাঘাট খুবই পরিষ্কার। আমরা সঠিক পথ দিয়ে যাচ্ছি কিনা সেটা আমরা গুগল ম্যাপে লোকেশন দিয়ে দেখে নিচ্ছি। এবং আমাদের সামনে হচ্ছে মেহেরপুরের জেলার ঐতিহ্যবাহী নদী, যা মেহেরপুরের জেলার বুক চিরে চলে গিয়েছে, যাকে মেহেরপুরের ভৈরব নদী বলা হয়, যা মেহেরপুরের একটা ঐতিহ্যবাহী নদী।
এই শুধু সোজা দর্শনা চলে গেল, দর্শনা 19 কিলো, চুয়াডাঙ্গা 36 কিলোমিটার। আর এই যে এদিকটা হচ্ছে মহিষনগর,
আপনারা চাইলে এই মুজিবনগরে আপনারা কুষ্টিয়া, দর্শনা, চুয়াডাঙ্গার ভিতরতে আসতে পারবেন।
মহিষনগর 2 কিলোমিটার, মানে আর আমাদের মাত্র 2 থেকে 3 মিনিট টাইম লাগবে, তারপর আমরা মহিষনগরে পৌঁছে যাবো। এই যে মহিষনগর থানা মেহেরপুর, আর মহিষনগর ভাবের পাড়া বিজিবি ক্যাম্প লিঙ্ক সড়ক।
সড়কের পাশেই আছে আপনার মুজিবনগর উপজেলার মানচিত্র এবং লেখা আছে I love Mujibnagar. তোমরা চাইলে ওখানে দাঁড়িয়ে তোমরা ছবি তুলতে পারো। জায়গাটা খুবই সুন্দর।
ঐতিহাসিক মুজিবনগর স্মৃতিসৌধ, এক সাগরের বিনিময়ে রক্ত, অনেক কিছু লেখা আছে। ঐতিহাসিক মুজিবনগর স্মৃতিসৌধ। আর এটা হচ্ছে ভিউ পয়েন্ট গেট,
হঠাৎ এখানে এসে দেখে আমাদের ভিতরে বাইক ঢুকতে যাচ্ছে না, কারণ সামনে ব্যানারে লেখা আছে ভিতরে মোটরসাইকেল অন্যান্য জিনিস যানবাহন ভিতরে প্রবেশ নিষিদ্ধ। তো বাইরে একটা চাচা তো পার্কিংয়ের ব্যবস্থা করে রেখেছে। তো প্রতি পার্কিং প্রতি 20 টাকা করে দিতে হচ্ছে। তো এটা আমরা জানতাম না, তো চাচাকে আমরা 20 টাকা বুঝিয়ে দিই এবং একটা কার্ড আমরা নিয়ে নিই।
মানে ভিতরে কোনো বাইক ঢুকতে দেবে না আমাদেরকে, তার জন্য আর কি বাইকটা এখানে রাখতে হচ্ছে। নগরের স্মৃতিসৌধ, আর এই ভিতরে ঢোকার পর আমাদের ভিতরে বন্ধ থাকার কারণে আমাদের বাইককে ভিতরে রাখা হয়েছে, ওই যে পুরো অবস্থা।
সেলফিতে নাও।
আর ভিতরে বাইক নিয়ে যাওয়ার কারণ হচ্ছে যে আমাদের বিজিবি ভাইরা বলছে যে ভিতরে বাইক নিয়ে যাবে না। আর এখন হচ্ছে আমাদের সামনে হচ্ছে 0 কিলোমিটার ওই সব বাগান। আর এই যে এটা হচ্ছে আপনার উপজেলা বন কর্মকর্তা কার্যালয়, যে জায়গাটা খুব সুন্দর। আর এটা হচ্ছে পোস্ট অফিস, তো মেজনগরের, মানে আমার পাশে হচ্ছে যে মুজিবনগরের পোস্ট অফিস। তা তোমরা যারা চিঠি পাঠাবা তারা ঠিক তোমরা এই জায়গায়, ঠিক এই জায়গায় তোমরা চিঠি পাঠাতে পারবা। এটা হচ্ছে যে পোস্ট অফিস, মুজিবনগরে সাব পোস্ট অফিস। আর এই কোড হচ্ছে 7102। আর এই যে আমার বন্ধু আশিক, সে এখন খাচ্ছে স্পিড, মানে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে তার জন্য আর কি। হচ্ছে মুজিবনগরের শাপলা চত্বর, এটা হচ্ছে মসজিদ যা সংসদের আদলে তৈরি করা। এ তো কত সুন্দর জায়গা। পাড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, স্কুলের নাম মানে চেঞ্জ করে ফেলেছে না, হয়তো আগে কিছু ছিল তার জন্য নামটা চেঞ্জ করে ফেলেছে।
হতে পারে।
মানে একটা আজব বিষয় যে তার স্কুল তারা ছোটোর দিকে মানে সব কিছু শিখবে প্র্যাকটিক্যালি, যে কোথায় যুদ্ধ হয়েছিল, কোথায় কী হয়েছিল, মানে সব কিছুতে দিয়ে আছে
মানে যুদ্ধ ৭১-এর যুদ্ধ নিয়ে কোনো কথা মানে এদেরকে বলার জন্য এদের সব জানা।
বলা। আর জায়গাটা দেখো কত সুন্দর।
আর এই জায়গায় আমার সামনে হচ্ছে মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স। এখানে Bangladesh এর সব থেকে বড় মানচিত্র এবং এখানে দুইটা ওয়াচ টাওয়ার আছে। তোমরা একদম ওয়াচ টাওয়ারের টপ ফ্লোর দিয়ে তোমরা দেখতে পারবে Bangladesh এর পুরো মানচিত্র এবং পুরো ভিউটা তোমরা দেখতে পারবে এই জায়গাটা থেকে।
মানে পাকিস্তানরা মানে সেনাদের কীভাবে মারছে তাদের বাঙালিদের উপরে, মানে শিশুদেরকে, সেটা একটা কাল্পনিক। বাঙালি নারীদেরকে কীভাবে নির্যাতন করছে, কীভাবে তারা বাড়ি ঘর আগুন দেয় তাদেরকে।
আর গাইস এই জায়গাটায় পুরোপুরি পর্যটক শূন্য, মানে দুপুরবেলা করে এখন কেউ নাই। আর যদিও এদিকে এখন আপাতত কেউ আসে না, যারা পুরোপুরি শূন্যতায় পরিপূর্ণ।
প্রবেশ পথ আমার আশিক ভাই কিন্তু আগে চলে গিয়েছে, আর আমি এটা আসলে জায়গাটা খুব সুন্দর। যে আমাদের পুরা Bangladesh কে মানে কোথায় কী ছিল, কোথায় কী করেছিল সব কিছু কিন্তু তুলে ধরা হয়েছে আর কি। কিন্তু দুর্ভাগ্যক্রমে জায়গাগুলো সব কিন্তু ভেঙে ফেলেছে। মানে জিনিসটা খারাপ ভাই আসলে, যে আমাদের ইতিহাস আমরা জানবো, হয়তোবা স্মৃতিগুলো রেখে দেওয়ার জন্য এগুলো জায়গাগুলো করেছে, কিন্তু ওই জায়গাগুলো মনে করেছে যেভাবে ভেঙে দেবে, জায়গাটা খুবই খারাপ লাগবে। মানে মানুষ জানবে যে কীভাবে আমাদের পাকিস্তানরা আমাদের হামলা করেছে, কোথায় কী হয়েছে, সেগুলো আমাদের ভেঙে ফেলেছে। মানে একটাও আসলে নাই যে আমরা বুঝতে পারবো এখানে কী ছিল, মানে প্রত্যেকটা জায়গা ভেঙে ফেলেছে। জিনিসটা আসলে খারাপ লাগছে যে এত দূর আলাম দেখার জন্য সবগুলো ভেঙে ফেলেছে। যে শুধু বাইরে নাই কিন্তু ভিতরেও অনেক কিছু আছে। এই যে এটা হচ্ছে যে এই যে 1971 সালে পাকিস্তান বাহিনী দ্বারা ধ্বংসকৃত কেন্দ্রীয় শহীদ মিনার Dhaka, যে Dhaka বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কি অবস্থা ভেঙে আছে। পিলখানা, অর্থাৎ পিলখানা বলতে যে বিজিবি ক্যাম্প বোঝায়, তো সেগুলো আক্রমণ করা হয়েছে, কিছু না এখানে, মানে প্রত্যেকটা জিনিসই এখানে ভেঙে ফেলা হয়েছে।
আমার সামনে ঠিক অবস্থিত মুজিবনগরের ঐতিহাসিক স্মৃতিসৌধ, যা 23টি পিলার, একটি লাল মঞ্চ এবং 11টি সিঁড়ি এবং অসংখ্য নুড়ি পাথর এবং গোলবৃত্ত দ্বারা নির্মিত, যার ইতিহাস আমাদের সকলে জানা কম বেশি। এই সামনে যে দেখতে পাচ্ছেন স্তম্ভগুলো 23টি, এই 23টি দ্বারা বুঝেছে 1947 থেকে 1971 সালে এই 23টা বছরকে। আর এই ঠিক লাল জায়গায় অস্থায়ী সরকার গঠিত হয়েছিল। আর এগুলো হচ্ছে 1 লাখ বুদ্ধিজীবী স্মরণে তৈরি করা। আর আমার পেছনে প্রথম দেয়ালের উচ্চতা হচ্ছে 9 ফুট 9 ইঞ্চি।
ভাই এত বড় জায়গায় বাইক নিয়ে আসতে দেয় না, মানে পুরো জায়গাটা ভাই হেঁটে হেঁটে ঘুরতে হবে, এটা মানে একটা দুর্ভোগ।
আর এই যে ঘোরা শেষ।
আর গাইস আপনাদের কাছে একটা রুগী, যদি গাইস আমার Video ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।